পোরশায় ভাইবোন হত্যা মামলার একমাত্র আসামি নুরুন নবী গ্রেফতার। নওগাঁর পোরশায় আলোচিত ভাইবোন হত্যা মামলার একমাত্র আসামি নুরুন নবীকে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। বারোই মে সোমবার ভোর সোয়া পাঁচটার সময় টাঙ্গাইল জেলার সখীপুর থানাধীন বেটুয়া বাজারে জৈনক সুরুজ মিয়ার ফার্নিচার থেকে তাকে আটক করা হয়। পোরশা থানার তদন্ত কর্মকর্তা শাহ আলম সর্দার জানান, হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পর থেকেই আসামিকে ধরার জন্য কাজ করে যাচ্ছি আমরা। আসামি বিভিন্ন সময় বিভিন্ন স্থান পরিবর্তন করতে থাকে। বেশ কিছুদিন নজরদারিতে রাখার পর মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে আজ ভোরে তাকে গ্রেপ্তার করা হয়। তদন্তকারী কর্মকর্তা আরও জানান, ভাই বোনকে হত্যাকাণ্ডের পর তার বাড়িতে থাকা স্বর্ণালঙ্কার লুটে নিয়ে বগুড়ার ধুনটের একটি জুয়েলারিতে এক লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি করেন হত্যাকারী নুরুন নবী। সেই সূত্র ধরে আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হন বলেও জানান তিনি। পরে এদিন বিকেলে পোরশা থানার officer in charge O C Abu Bakar সিদ্দিকের নেতৃত্বে পোরশা থানা পুলিশের সদস্যরা গ্রেপ্তারকৃত আসামিকে সাথে নিয়ে পোরশা পূর্ববাড়ি গ্রামের হত্যাকাণ্ডের শিকার নূর মোহাম্মদ শাহ এর বাড়িতে যায় পুলিশ। এ সময় হত্যাকাণ্ডের বিবরণ সহ বিভিন্ন আলামত সংগ্রহ করা হয়। এদিকে ঘটনাটি বেশ আলোচিত হয়। খবর পাওয়ার সাথে সাথে শত শত মানুষ ঘটনাস্থলে ছুটে আসেন। আসামি নুরুন নবী পোরশা উপজেলার বানমোহন গ্রামের আইয়ুব আলীর ছেলে। তিনি দীর্ঘদিন যাবৎ নিহত নূর মোহাম্মদ শাহ এর বাড়িতে কাজ করতেন। আসামি নুরুন নবী মূলত একজন রাজমিস্ত্রি। তিনি দীর্ঘদিন নিহতদের বাড়িতে বাড়ি নির্মাণের কাজ করেছেন। ঘটনার দিন সন্ধ্যার সময় নিহতদের বাড়িতে আসেন নুরুন নবী। এ সময় আলাপচারিতার এক পর্যায়ে টিভি দেখতে দেখতে পাশের রুমে ঘুমিয়ে পড়েন নূর মোহাম্মদ শাহ। এ সুযোগে তার বোনকে একা পেয়ে হত্যা করে নুরুন নবী। তাকে হত্যার পর পাশের রুমে শুয়ে থাকা নূর মোহাম্মদকেও ছুরি দিয়ে গলায় দড়ি পেঁচিয়ে হত্যা করে ঘাতক। এরপর বাড়িতে থাকা স্বর্ণালঙ্কার লুটে নিয়ে যায় হত্যাকারী। এ ঘটনায় স্বর্ণ বিক্রির এক লক্ষ ষাট হাজার টাকা, হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরি ও রশি উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। উল্লেখ্য, এর আগে ছয় এপ্রিল পোরশা উপজেলার পূর্ববাড়ি গ্রামের নিজ বাড়িতে নূর মোহাম্মদ ও তার বোন রেজিয়া বেগম নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হন। এ ঘটনায় স্থানীয়রা বলছেন, এমন ঘটনা এলাকায় এর আগে কখনো ঘটেনি। এমন জঘন্য হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত নুরুন নবীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন স্থানীয়রা।
কানের রিং, মালা, এই মাহবুব নিয়ে নাও।
দুল ছিল,
চুল চুল কানের দুল, হাতের চুল,
বাবু স্যার গো আছি।
কানে দুল ছিল, হাতে
দেখি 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 দেখি।
দিবেন না।
যার দরকার সে আছে না।
তারপরে এগুলো নিছো, নিয়ে তারপরে কি করলাম, চলে গেছো।
দলিল গুলো স্যার, দলিল
দলিল টলিল গুলা ওই যে দলিল
এই দলিল নিছো? কোনো দলিল নিছো?
দলিলগুলো কই?
ফাইল ফাইল দলিল কাপড় কাগজপত্র, কোনো কাপড় চোপড় নিছো? আচ্ছা, নিয়ে ওই চাকুটা কি তুমি পরিষ্কার করছিলা, ধুইছিলা? কোথায় ধুইছো?
বেশি নেই।
আচ্ছা দেখি,
আসো।
ওই ওই দুটো নিয়ে নাও।
দিবে।
তাহলে এখানে আর কিছু নেওয়া নাই না?
দলিল কাগজ কিছু পাওনি?
দলিল ফাইলগুলো কই? ওই ঘর পড়ে যাও।
আচ্ছা, এখানে আপনি করে চাকুটা কই গেল? দেখো তো, রাখো তো। চাকু এখান থেকে নিছো, নিয়ে ইয়ে টিয়ে করে এখানে পরিষ্কার করছো? কোনটা তো পরিষ্কার করছো?
এই চাকুটা বেসিনে পরিষ্কার করছে, তাই না?
জি।
তারপর তালা মারে চলে গেছে।
রক্ত টক্ত তালা কোন পাইছিল?
তালা
তালাটা
তালা কোথায় পাইছিল?
কোথায় পেয়েছিলে?
কোনখানে?
বাসায় বাসায় ছিল।
আচ্ছা, এই সেই চাকু তো,
এটা এটা দিয়েই কইবা নূর মোহাম্মদের বুকে আঘাত করছে এই চাকুতে, তাই তো?
এইটাই সেই চাকু।
আচ্ছা ঠিক আছে, বুকের বাম পাশে
কোন পাশে? বাম পাশে। কোন জায়গায়? আঙ্গুল দিয়ে দেখাও তো কোন জায়গায়।
এই জায়গায়
আচ্ছা, এটা নিয়ে নাও।
দরজা কে খুলছিল?
তাহলে এটা পরে ফিরছে।
দরজা কে খুলছিল প্রথমে?
আচ্ছা, এরপরে কি করছেন? এরপরে কি করছো? চাকুটা কোথায় ছিল? চাকুটা এইখানে রাখছো? আচ্ছা, এখানে রাখছো। আর ইয়া পাইছো না কোথায়? ওই যে এদিকে কোথায় ছিল চাকুটা?
এই তালা, তালা, তালা,
তালা এখানে ছিল।
তালাটা কোথায় ছিল?
টেবিলের উপর।
এখানে ছিল।
জি।
আচ্ছা, সেই তালাটা কোথায়? তালাটা
তালাটা তো নতুন তালা।
নতুন তালা, নতুন তালা না? নতুন তালা, ঠিক আছে।
আমি কি তোমার কাছে ছিল? তালাটা লাগিয়ে দিয়েছি, টিপ দিয়ে গেছিল।
তালাটা মানে
খোলাই ছিল।
আমরা ওই তালাটা খুলি,
খোলাই ছিল, তুমি খালি টান দিচ্ছ।
হ্যাঁ,
তালাটা খুলেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কিছু ইয়ে করো নাই। এই সব সব বন্ধ করো।
এই তুমি কি সিরিয়াল এসে সই করছো?
নিচে তিনজনের নিচে।
আচ্ছা চলো, ওটা আমাকে দিয়ে দিও।
ওই যে এই সবগুলো বন্ধ করো,
তো স্যার,
সব বন্ধ করে দাও।
লাইট ইয়ে সব বন্ধ করো।
ভাইজান চলেন, হয়েছে হয়েছে।
স্যার দরজা তাহলে আমার বোনই খুলে দিতে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, আপনার বনি খুলে দিচ্ছি।
দরজা কে খুলছিল?
আমার আমার কাছে আছে, কি দিয়ে আমার কাছে সব জবানবন্দি আমার কাছে আছে।
দরজা হ্যাঁ
এই বলছিল মামুন সাহেব।
মাহমুদ সাহেব খুলছিল।
হ্যাঁ,
খোলার পরে তুমি কি করলে?
খোলার পরে তুমি বের হয়ে গেছিলা? মানে তোমার ওই যে ওই মহিলা ওখানে গেল যে,
ওই কিভাবে গেল ওখানে?
তুমি কয়টায় ঢুকছো এই বাসায়?
এখানে দশটা
দশটায় ঢুকছো, বের হয়েছো কয়টায়?
এগারো
এত সময় কি করছো? কার সাথে গল্প করতে করতে উনি ঘুমিয়ে গেছে, ওই নূর মোহাম্মদ ঘুমিয়ে গেছে, তখন কি করছো?
ভাইয়ের সাথে আসলে ঘুমিয়ে যান। জি, ঘুমিয়ে গেছে। তখন দশটা টিপ দিয়ে দিয়েছিলাম, তারপর বলেন যে দরজাটা খুলে দিন, আমি যাই।
তারপর হ্যাঁ, তারপরে
তারপর ওখানে যাই, তারপর
ওখানে যা দরজা খুলে দিতে গেল কে?
এখন
ওর বোন। খুলে দেওয়ার পরে
খুলে দেওয়ার
আর মাথায় বুকে।
গলায় গলায় রশি দিয়ে, ওই রশি দিয়ে প্যাঁচ দিছো না? তারপরে তারা ওখান থেকে নিয়ে লাগাই চলে গেছে সরকার।